জাতীয় শ্রমিক ফেডারেশনের উদ্যোগে আজ গার্মেন্টস শ্রমিক যারা রয়েছেন, ওনারা স্লোগান দিচ্ছেন, কেউ খাবে, কেউ খাবে না, তা হবে না, তা হবে না, ওনাদের স্লোগান চলতেছে। আজকে শ্রমিক ফেডারেশনের, গার্মেন্টসের শ্রমিক ফেডারেশনের উদ্যোগে আজকে আন্দোলনে নেমেছেন। গার্মেন্টস শ্রমিকেরা মাঠে নেমেছেন যে ওনাদের দাবি দাবা নিয়ে অন্তত ওনাদের নিম্ন স্তরে 25,000 টাকা বেতনের একটা দাবি ওনারা জানিয়েছেন যে অন্তত নিম্ন স্তরে 25,000 টাকা স্যালারি হলে বর্তমানে যেই ন্যায্য মূল্যের যে দৈনিক মানুষের যে চাহিদা রয়েছে, যে খাবার খাদ্যপণ্যগুলো রয়েছে কিংবা বিভিন্ন ওষুধ থেকে ধরে বিভিন্ন খাদ্য সব কিছুর দাম বেশির কারণে ওনাদের যে এই নিম্ন স্তরের মজুরি দিচ্ছে, এই মজুরিতে ওনাদের সংসার চলে না, ওনাদের জীবিকা চলতে কষ্ট হয়। বিধায় আজকে ওনারা রাজপথে নেমে এসেছেন। ডাক্তার ইউনূস সাহেবের কাছে দাবি নিয়ে আসছেন যে আপনি এখন বর্তমানে বাংলাদেশের দায়িত্বে রয়েছেন, বিধায় আপনি আমার দাবি মেনে নিতে হবে এবং আমাদের সমস্যার সমাধান করতে হবে। এবং বর্তমান সরকার যারা রয়েছেন, অন্তর্বর্তী সরকার যারা রয়েছেন, তাদের কাছে দাবি নিয়ে আজকে বিভিন্ন বাহিনী, বিভিন্ন শ্রমিক, রিক্সা শ্রমিক এবং এই আপনার গ্রাম পুলিশ সহ বিভিন্ন লোক আজকে ঢাকা প্রেস ক্লাবে, হাইকোর্টের সামনে দিয়া যে রোডটা গেছে প্রেস ক্লাবের সামনে, ওইখানে মানে এই বিভিন্ন ধরনের শ্রমিক আন্দোলনটা এখানে আজকে এসে সবাই জড়িত হয়েছেন। হ্যাঁ, শুক্রবারে বেশিরভাগই এখানেই আজকে থেকে ওনারা কন্টিনিউ রাস্তা থাকবেন। এখানে বিভিন্ন ধরনের মিডিয়া রয়েছে এবং সোশ্যাল মিডিয়াকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং যারা যেখানে সোশ্যাল মিডিয়ার লোক রয়েছেন, হ্যাঁ, যেহেতু সবাই নিউজ করতে পারে এবং সবাইকে আইনি কোনো বাধা দিবে না। সমন্বয়ক যারা ছিলেন ওনাদের বক্তব্য এসেছে। আপনারা দেখতেছেন যে শ্রমিকদের আন্দোলনে আজকে এখানে নারী, পুরুষ, বিভিন্ন বয়সী ছেলে মেয়েরা সহ এবং ময় মুরব্বীরা রয়েছেন, মুরব্বী মহিলারা রয়েছেন, মুরব্বী পুরুষরা রয়েছেন এবং কমিটির লোকেরা রয়েছেন। সবাই মিলে আজকে এখানে আন্দোলনে নেমে এসেছেন জাতীয় পতাকা হাতে নিয়ে। সবার হাতে জাতীয় পতাকা রয়েছে। সবার একটাই দাবি যে আমরাও মানুষ, আমরাও বাংলাদেশের নাগরিক, আমাদেরকেও বাঁচতে হবে, আমাদেরকেও আমাদের ন্যায্য মূল্যায়ন দিতে হবে, আমাদের ন্যায্য অধিকার দিতে হবে এবং আমাদের লোক যারা রয়েছেন, হ্যাঁ, ওনাদেরকে যেহেতু এই নিম্ন স্তরে অন্তত 25,000 টাকা করে একটা গার্মেন্টস শ্রমিকের বেতন যদি হয়, তাহলে তার পোশাক, ট্রিটমেন্ট, তার বাচ্চা কাচ্চা, ঘর সংসার মেনটেন করতে তারা অসুবিধা হয় না। এখন প্রত্যেকটা গার্মেন্টস শ্রমিকের একই দাবি যে আমরা যে বেতন পাচ্ছি, যেটা দিয়ে চলতেছি, খাচ্ছি, এটা দিয়ে আমাদের হচ্ছে না। আমাদের এই না হওয়ার কারণে আমরা আজকে বাধ্য হয়ে সরকারের কাছে আমাদের দাবিগুলো নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি। এবং আমাদের এই আন্দোলনের মাঝে যাইয়া যেই মানে আমাদের শ্রমিকগুলা আহত নিহত হয়েছেন কিংবা পথচারী হিসাবে যাওয়ার সময়, আসা যাওয়ার সময় যেগুলা আহত হয়েছেন, এদেরকে ট্রিটমেন্ট করতে হবে এবং এদেরকে মূল্যায়ন দিতে হবে। এদেরকে এই বিভিন্ন ধরনের সমস্যা যেটা আছে, ওষুধ বড়ি ট্রিটমেন্ট থেকে ধরে এবং এদের বেতনের ব্যবস্থা করে দিতে হবে। এরা যে যেখানে চাকরি করেছেন তাদের যাতে ন্যায্য বেতনটা দিতে পারেন। হ্যাঁ, এই কারণে ওনারা আন্দোলন করেছেন। ওনাদের অনেক শ্রমিক আপনারা দেখেছেন যে পিস্টন ব্যানার হাতে রয়েছেন, যে যে শ্রমিকগুলো গুলিবিদ্ধ কিংবা আহত হয়েছেন আন্দোলন করতে গিয়ে, হ্যাঁ, ওনাদের সঠিক ট্রিটমেন্ট হচ্ছে না। ওনাদের ট্রিটমেন্ট, ওনাদের কথাগুলা এই মিডিয়ার মাধ্যমে ওনাদের কথাগুলো ওনারা উঠে ধরেছেন। ওনাদের শ্রমিক যারা হসপিটালে এই অসুস্থ অবস্থা রয়েছেন, যেন সঠিক ট্রিটমেন্ট পায়, সঠিক ট্রিটমেন্ট পাচ্ছে না এবং ওদের ন্যায্য বেতনগুলো পাচ্ছে না এবং গার্মেন্টস বিভিন্ন ফ্যাক্টরিগুলো বন্ধ রয়েছে, বিভিন্ন বিভিন্ন ওদের কর্মসংস্থানগুলো বন্ধ রয়েছে। এই বন্ধ থাকার কারণে আজকে ওনারা রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছেন। বর্তমান সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবের কাছে ওনাদের ব্যাকুল আবেদন ওনারা জানিয়েছেন। আপনারা দেখতেছেন যে ওনাদের অনেকগুলো বক্তব্য রয়েছেন, অনেকগুলো মিডিয়া রয়েছেন এখানে, সবাই মিলে এই আন্দোলন শরিক হয়েছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি।